অনেকগুলো কন্টেন্ট হবে।
ভাই কে আইসক্রিম খাওয়া খাও
ভাই, খাও ভাই।
সাদি ভাই।
আমার মনে হয় আমরা জিততে পারবো যদি বাইরে যদি সিনিয়র বাইরে যদি কিছু না করে। ধাক্কা ধাক্কা মারে, ধাক্কা মারে 12 রুপিতে গেলে গোল না দিলে আমরা জিততে পারবো, আর নাইলে আমরা জিততে পারবো না।
কি সিনিয়র বাইরে কি করে? এই না করে মানে, না করে মানে কি? নীরব হচ্ছে Cricket Academy অফ ময়মনসিংহ এর স্টার প্লেয়ার, ঠিক আছে? নীরব বাংলাদেশ অনূর্ধ্ব 15 চ্যালেঞ্জ সিরিজে ডাক পাইছে, ওর জন্য সবাই দোয়া করবে। নীরব, এই চাঁদা কত?
thank you. 70 টাকা।
দাও, 30 টাকা দাও।
জাস্ট আজকের দিনটা একটু এনজয় করলাম, যেহেতু রবিন ভাই আসবে শনিবার থেকে।
ভাই জীবনে যাই করেন না কেন সাঁতারটা শিখতেই হবে।
ভাই channel সবাই সাবস্ক্রাইব লাইক করে যাবেন, আর DISHU ভাইকে সবাই সাপোর্ট দিবেন।
Cricketer,
বড় ভাই আমার।
thank you, thank you, thank you. সবাইকে শুভ সকাল। DISHU SHAH daily ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ডেইলি ব্লগটি হতে চলেছে অনেক মজাদার একটি Daily Vlog, কেননা আজকে সারাদিন আমি কি কি করছি সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, আরেকটা মজার জিনিস হচ্ছে আজকে Cricket Academy অফ ময়মনসিংহ থেকে আমরা যারা বড়রা আছি আর একটা ছোট খাটো পিকনিকের আয়োজন করেছি। তো আপনারা দেখতে থাকুন আজকে সারাদিন আমি কি কি করছি। এই হচ্ছে আমার খাবারের বাটি। এই খাবারের বাটিটা এখন আমি আমার খালাকে দিয়ে যাব। খালা রান্না করে রেখে দিবে, আবার পরে দুপুরে নিয়ে যাব। একটা হোয়াইট প্লেস আছে, হোয়াইট প্লেসের কথা কার কার মনে আছে আমি জানি না, হয়তোবা এখানে যারা ছিল তাদের প্রত্যেকেরই হোয়াইট প্লেসের কথা মনে আছে। এখন আপনাদেরকে হোয়াইট প্লেসটা দেখানোর চেষ্টা করতেছি। এই সেই হোয়াইট প্লেস, কারা কারা ছিলেন এই হোয়াইট প্লেসে? এই রকি, রোডটা অনেক সুন্দর। মুসলিম গার্লস স্কুল অ্যান্ড কলেজের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। বাই the way, এই মুসলিম গার্লস স্কুল অ্যান্ড কলেজের ভিতরে কি গ্রাউন্ডস আছে কিনা কেউ কি বলতে পারবেন নাকি? জিমে যাওয়ার জন্য বের হয়েছি। আমি এখন আছি রিক্সায়। আজকে আমার জিম ওয়ার্কআউট হচ্ছে ফুল বডি স্ট্রেংথ। অবশ্যই আমি আপনাদেরকে জিম ওয়ার্কআউটটি দেখানোর চেষ্টা করব, সব না, কিছু কিছু ওয়ার্কআউট দেখানোর চেষ্টা করব। আশা করছি এনজয় করবেন আমার জিম সেশনটি। দাদা, যদিও জিমে আমি একটু আর্লি আসি, কিন্তু আজকে আমার লেট হয়ে গেছে। এটা হচ্ছে জিমের ফিঙ্গার।
Thank you.
জিম সেশন শেষ। এ হচ্ছে ফয়সাল ভাই, আমার ট্রেনার। এই জিমের one of the best trainer হচ্ছে ফয়সাল ভাই, ঠিক আছে? সে শুধু আমাকে হেল্প করে না, প্রত্যেকটা জিম মেম্বারকে হেল্প করে, কিন্তু মনে প্রাণে হেল্প করে না, মানে দায় সারে আর কি। তো যাই হোক, ফয়সাল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে জিমটা আরো ভবিষ্যতে উন্নতি হয়। জিম সেশন শেষ করে এখন আমি সার্কিট হাউসের দিকে যাব। সার্কিট হাউস সেশনে আজকে আমাদের দারুণ কিছু দিকে চলে আসলাম সার্কিট হাউস মাঠে। সার্কিট হাউস মাঠ হচ্ছে আমার প্রিয় মাঠ। এখানে আমি সকালে থাকি, বিকালে থাকি, দিনের অধিকাংশ সময় আমি এখানে কাটাই। এই হচ্ছে আমার সার্কিট হাউস মাঠ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
গুরু, পিকনিক কখন যাব?
এই তো আমরা একটু পরে যাব, আর দু একজন আসুক।
গুরু, পিকনিকে কি কি আয়োজন হবে?
আমরা একটা প্ল্যান করছি যে আমরা ওইখানে যাইলাম, যাই মনে করলাম খিচুড়ি ডিম টুম খাইলাম। এর আগে আর কি হয়তো আমরা ফুটবল ফুটসেল মানে জাস্ট আজকের দিনটা একটু এনজয় করলাম, যেহেতু রবিন ভাই আসবে শনিবার থেকে, ভাই এসে আমাদেরকে কঠোর প্র্যাকটিস করাবে, তার কারণে আজকে আমরা একটু এনজয় করে নিই।
গতকালকে চিটাগাংয়ের ভাই মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাই আসছিল এখানে, তারপরে দেখলাম তোমার একটা ছবিতে। আসলে তুমি তাকে কতটুকু পছন্দ করো?
আসলে আমার খুব তার ভালো লাগে একটা মানুষ, আসলে কি আমার যেই মানুষটাই মানুষের জন্য কাজ করে তারে আমার খুব ভালো লাগে, যে উনি আসলে বহু মানুষের জীবন পাল্টাই দিছে। তো হঠাৎ করে আমি এলাকাতে আর কি বসে আছি, তো এর মধ্যে দিয়ে সে রিক্সাতে যাইতাছে, পরে আর কি ডাক দিলাম, সেও খুব ভালো মনের মানুষ। পরে তার সাথে ছবি তুলতে চাইলাম, সেগুলো ভাই আমার কাছে দেন আপনি তোলেন কে, পরে সেই আর কি খুব ভালো লাগছে আমার।
ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে আপনি এই ডেইলি ব্লগে আছেন। আজকে এটা বিশাল একটা ব্লগ হবে পিকনিকের। আবির ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। তোমার ব্যবসা কেমন চলে আবির?
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে।
আসসালামু আলাইকুম স্যার। ভালো আছি স্যার। স্যার আপনি কি আমাদের সাথে যাবেন নদীর ওপারে আজকে?
আসসালামু আলাইকুম।
ভালো আছো? কেমন লাগছে প্র্যাকটিস করতে?
প্রচুর গরম, ভালো লাগছে।
তো
জি ভাই ভালো আছি, ভালো আছো?
প্রতিদিন ব্যাটিং করতে কেমন লাগে?
খুবই ভালো।
জায়ান ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমাদের মোটু ভাই।
প্রতিদিন ব্যাটিং করতে কেমন লাগে?
ভালো, প্রতিদিনই নতুন কিছু শিখতে পারি আমি।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ইয়াসিন কেমন লাগে প্রতিদিন ব্যাটিং করতে?
দেশি বেবি। ভালো ভালো।
তুমি কার মতো ব্যাটসম্যান হতে চাও মূলত?
বিরাট কোহলি।
বিরাট কোহলি। বিরাট কোহলিকে কেন পছন্দ করো?
হ্যাঁ, স্টাইল, তারপর বেসিক, আর ভালো খেলে।
তাই। নীরব হচ্ছে Cricket Academy অফ ময়মনসিংহ এর স্টার প্লেয়ার, ঠিক আছে? নীরব বাংলাদেশ অনূর্ধ্ব 15 চ্যালেঞ্জ সিরিজে ডাক পাইছে, ওর জন্য সবাই দোয়া করবে। Nirob, Nirob challenge সিরিজে যখন ডাকটা পেয়েছো, মানে ফার্স্ট কল তোমাকে করা হয়েছে, তখন তোমার আসলে কেমন অনুভূতি ছিল?
Thank you. অবশ্যই এত তাড়াতাড়ি যে কলটা দেওয়া হবে এটা ভাবি নাই। ভেবেছিলাম যে যাওয়ার 1-2 দিন আগে কলটা দেওয়া হবে, কিন্তু কলটা দেওয়ার সময় অবশ্যই মা বাবা সবাই খুশি হয়েছে, আমি নিজেও অনেক খুশি হয়েছি।
এই চাঁদা কত দাও?
70 টাকা।
30 টাকা দাও।
30 টাকা
এটা হচ্ছে পিকনিকের ইনস্ট্যান্ট দিতে হবে, জায়গায় দাঁড়ায় দিতে হইব।
200 টাকা
ইনস্ট্যান্ট 200 টাকা জামানত দাও, জামানত দাও।
শেষ করে দিতেছি।
সার্কিট হাউস মাঠে বাঁশ দিয়ে যে ঘেরাও করা হচ্ছে, এই ঘেরাও করার কারণ হচ্ছে 25 তারিখ, মানে 25শে এপ্রিল হচ্ছে কর্মী সম্মেলন জামায়াত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান উনি আসবে। কর্মী সম্মেলন সফল হোক সেই কামনাই করছি। সাগর ভালো আছো বন্ধু? 100 টাকা দাও, পিকনিক হইব। কান সামান ছুড়ালাম। 100 টাকা দে।
ব্লক করে 100 টাকা দিতেছে।
তুই 100 টাকা দে, ব্লক করতেছি। তুই 100 টাকা দে, দে টাকা দিস নাকি?
সেট মে রিয়াল দিতেছে, এটা ব্লক করবে কই পিকনিক?
না পিকনিক নদীর ওই পারে যাবো সবাই, সব আছে, তুই টাকা দে।
পিকনিক পাতিল মাতিল কো ওই তো একটা সিরিয়াল ডাউনলোড
টাকা বাই কর। হ্যাঁ গেছে, গতকালকে টি শার্ট ফেলা রেখে গেছে।
ও
আতিক ভাই পিকনিক 9টা বাজে, আপনি 9:30 বাজে কেন?
আমার 100 টাকা।
সোনা পিকনিক হবে দ্রুত, বুঝছো তো? 200 টাকা।
আচ্ছা দাঁড়াও, এই ভাই
আবার কি এইভাবে, এইভাবে কি, এইভাবে কি সোনা, এইভাবে কি? তা আবার তুমি কি ভ্যারাইটিস নাকি? তুমি এক এক সময় এক এক একাডেমিতে প্র্যাকটিস করো। সাগর কৃষ্ণা কি
ভাবলাম আগে
আজকে আমার
শুভ দিন। অনেকগুলো কন্টেন্ট হবে, অনেকগুলো কন্টেন্ট হবে।
আজকে?
এই যে ভাই ওইটা আছে না, ওই জায়গায়।
Cricket Academy অফ ময়মনসিংহ এর স্মার্ট পরিচ্ছন্ন কর্মী আমার ভাই, ঠিক আছে ভাই, শৈশব ভাই, শৈশব ভাই খুবই পরিশ্রমী একজন মানুষ, একজন ক্রিকেটার।
দিশু ভাই চ্যানেল সবাই সাবস্ক্রাইব লাইক করে যাবেন, আর দিশু ভাইকে সবাই সাপোর্ট দিবেন। বড় ভাই আমার।
Thank you, thank you, thank you. Sadi ভাই, এই সাকিন কই ফেলাম আমরা এটা?
ভাই এনে ভালো না যায়, এনে তো ড্রেন, এনে পানি ঢুকবো।
ওই ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়।
একজন ছাড়ে দিতে
সিটি কর্পোরেশন দিয়ে কি হইব? ময়লা যদি পরিষ্কার আমাদেরই করতে হয় কি হইব সাগর? এই সিটি কর্পোরেশন দিয়ে কি করবো?
14 দিন পরে মনে হয় পরিষ্কার করতেছি। বলে সুন্দর করে খাও।
14 দিন পরে কোনটা তোমার?
ওই যে ময়লা জমে আছে 14 দিন ধরে,
ও আচ্ছা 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 বলতেছি। এই আমি তো প্রায় 14 দিন হয়ে যাচ্ছে এইখানে এই পাক্কার উপরে এই ময়লা জমা।
ময়লা জমানো
ময়মনসিংহ সিটি কর্পোরেশন দিয়ে আমরা কি ধুয়ে দেওয়া পানি খামো? এই পাক্কা যদি, এই ময়লা যদি আমাদেরকেই পরিষ্কার করতে হয়। আর একটু দেখো
Bye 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 bye.
এই যে যারা হারবো তারা 10 টাকা করে দিব।
এসব ভাই কি ম্যাচ হবো? খুব সিরিয়াস ম্যাচ।
Serious match নাই, ম্যাচ জুনিয়র টিমটা
ওটা দেখো, যারা হারবো 10 টাকা রাখবো,
আর দরকার নাই ভাই।
এই সাকিন, খেলা কি সিনিয়র জুনিয়র?
হ্যাঁ, সিনিয়র জুনিয়র ইনশাআল্লাহ।
মাহিম ইয়া সরি, কি মনে হয় আবির?
আমার মনে হয় আমরা জিততে পারবো যদি ভাইরা, যদি সিনিয়র ভাইরা যদি কিছু না করে, ধাক্কা ধাক্কা মারে,
কি সিনিয়র বারে কি করে? এই
না করে মানে, না করে মানে কি?
ধাক্কা মারে 12 ভিতরে গেলে গোল না দিলে আমরা জিততে পারবো, আর নাইলে আমরা জিততে পারবো না।
না করে মানে
এখন তুমি কিছু কিছু প্লেয়ার আছে এ বাদ দিয়ে ধরালা লেগ মারে হালাই দে।
কিছু কিছু প্লেয়ার মানে এটা কেডা?
নাম কি, নাম কি?
নাম কইতাম না, নাম গেলে মারো খাইতে পারি ভাই, নাম দরকার নাই।
নাম কি?
নাম আচ্ছা ওই যে ইয়ার মধ্যে দেখতেছো কেটা রাস্তা।
পারফেক্ট।
ওরা হইতেছে চুর, ছোট বাঞ্চারি করলে খেলে একটা সমস্যা।
না ভাই দিচ্ছি ভাই, না না দিচ্ছি দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, ভাই দিচ্ছি।
ওরা হইতেছে চুর থাকে, ওরা দুনিয়ার চুর থাকে ভাই।
সেসব খেলা ড্র হয়েছিল?
না ভাই শেষে ভাই দিচ্ছি ভাই, এক গোল দিচ্ছি না, এই দেখো না এরা কেমনে গো ভাই,
খেলার রেজাল্ট আসলে ড্রপিং ছাড়া হতে খেলা পরিত্যক্ত হয়ে গেছে, ড্র হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আজকের যে সিনিয়র জুনিয়র ম্যাচটি ছিল Football Match, সেই ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, কেউ জিতে না, এটা আবার পুনরায় হবে।
গোল চলে গেল না, গোল চলে গেল না।
সাকিন কি বলো?
ভাই
1-0 করে দিচ্ছি, 1-0 করে দিচ্ছি, 1-0 করে দিচ্ছি।
বাইরে তোমার ছোটদের সাথে খেলতে নাই, ওরা বেদব।
বড় ভাই সমস্যা,
ওরা দেখা গেছে গোল হইলে গোল দিতে চায় না, বড় বাঞ্চারি কিছু বলতেও পারি না, আবার ওরা গোল না দিয়ে গোল চায়।
গোল দিচ্ছি আমরা,
আচ্ছা আমরা কি খাচ্ছি এবার?
গোল দিচ্ছি আমরা।
ভাই একটু টেনশনে পড়ে গেছি গা। আমরা 12 জন লোক, বাজার আমাদের 1300 টাকা, এর মধ্যে আমার নৌকা খরচ 200 টাকা। এখন চিন্তা করতেছি কি খাওয়া যায়।
ওই বেটা বাফুফের একটা আন্তর্জাতিক খেলা যদি ফেডারেশন কাপের খেলা যদি পরিত্যক্ত হইতে পারে, আর এটা পরিত্যক্ত হইতে পারে না, অস্বাভাবিক কিছু।
ফেডারেশন কাপ না
তুমি আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো,
বাংলাদেশে সবই সম্ভব।
তাহলে
ক্যামেরা আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো, আমরা জিতছি।
ধন্যবাদ ভাই।
কেমন আছো ব্রো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
Cricket Academy অফ ময়মনসিংহ এর পরিশ্রমী ক্রিকেটার।
ঠিক আছে, ত্যাগী ক্রিকেটার। তারপর কি অবস্থা, কেমন চলছে সব?
এই দিনকাল চলতেছে, এই ব্যবসা লস হইতেছে, লাভ হইতেছে, আল্লাহ পাক।
এখন কি তুমি নিয়মিত প্র্যাকটিস আসবা?
এই ব্যবসা যদি ভালো হয় তাহলে আসতে পারবো, ব্যবসা খারাপ হইলে আসতে পারতাম না।
কি ব্যবসা তোমার?
এই একটা ছোটখাটো ফার্ম আছে, এটা দিয়ে চলি।
কিছুক্ষণের মধ্যে আমরা নৌকায় উঠবো। যদিও Football ম্যাচ তো আল্লাহর রাস্তায় ভেস্তে গেছে, বৃষ্টি হয় নাই, রোদের কারণে ফুটবল ভেস্তে গেছে। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই ময়মনসিংহের জান, ময়মনসিংহের প্রাণ, ময়মনসিংহের মানে মানুষ এখানে না আসলে যাতে ঘুম হয় না, যারা যারা মানে সময় কিভাবে কাটবে সেটা খুঁজে পায় না, সেই প্রাণকেন্দ্র সেটা হচ্ছে কাঙ্ক্ষিত পার্ক, জয়নুল আবেদিন পার্ক।
সেই কাঙ্ক্ষিত পার নৌকা মুজার বেলে পাইতাম ভালো লাগতো।
আমার যায় না ভাই,
বই করা আয়ু নৌকার বেটা অবস্থা না।
এই সব মাইন্ড ব্যাগটা খুলবে হয়তো ছোট ভাইকে।
আমি তো ওটাই চিন্তা করতেছিলাম রে
একটা ভাই
ভাই, দেন নিচে নৌকা
ভাই
এই কে আইসক্রিম খাবা? খাও।
ভাই খাও ভাই,
আলিফে ঢাকা কোয়ালিফাই লিগে 100 মেরে আসছে, ওর মতো শেষরা পোলাপান আমি
ভাই নিজে কষ্ট
আর একটা থাপড় থাপড় মারি
দেখি না।
ভাই, নিজে কষ্ট ভাই,
100 মেরে আসছে, তারপরেও কিছু খাওয়ায় নাই।
এটা তো বড় ভাই খাওয়াইবো, নিজে কষ্ট
Can you imagine? আমার ভাই
ভাই চলো।
ওই কোন হে কাছে
এত বড় ভাই লাগছে আমার খাওয়াইতে হয়।
আলিফ খা,
কি খাইবো ভাই?
তুই যা খাবি তাই খাও।
আসলে এই বিলটা দিয়ে দাও
কয়টিয়া?
ভাই।
হ্যাঁ 40 মিনিট।
কত
40 মিনিট কত?
300 টাকা।
আল্লাহ কি কোন কাকা, গরমের আরাম তাই না? আবে Football ম্যাচ তো পড়ে থাকতে হইলো, তুমি এই বিষয়ে কিছু বলো।
এই বিষয়ে ভাই আসলে আমাদের এক বড় ভাই আছে, নাম হলো আতিক, আতিক ভাই, সে যদি এই গোলটা না দিত আমার মনে হয় না তাদের টিমের কিছু কিছু প্লেয়ার জীবনে এই গোলটা দিত। তো অবশেষে আমরা
ওরা কইছে আধা ঘন্টা ঘুরাম, ওই কইলো ভাই তুমি জজ ভাইয়ের পরিচয় দিছ অন টেহা কয় ওই 250
ওনার 250 দেখে তো 250 দিয়ে দিত না, একটু কম তো দিবা নাকি?
অন্তর 120 টাকা দিই এমনি
আচ্ছা তুমি কম কত নিবা কও?
ভাই তোমার লোক তো অনেক।
লুক থাকা বেড়ে না, আমরা সবাই প্র্যাকটিস করে দাম তাঙ্গ সবসময় না হওয়া
জস তোমাকে মিস করতেছি, তোমার ছোট ভাই তো ভাড়া কমাইতেছে না নৌকার। জস তোমাকে লাগবে জস।
কয়টিয়া? আচ্ছা উঠ
চলো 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 আবেদ, চল চল চল।
চলো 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 ভাই, কামন ভাই, এই DISHU ভাই ভিডিওটা করেন, উঠতেছি।
এই সোয়াদ কোথায়?
কামন
হ্যালো হ্যালো, তুমি আমার ভিডিওটা করবা। উঠো উঠো উঠো।
দুই পাশে মিলাই দিলাই বসো।
তোমার নাম কি?
ইয়াসিন আপন ছোট ভাই আমি।
আচ্ছা তোমার তো চিনতাম না। জজের নৌকায় উঠতেছি কিন্তু জজ নেই, জজের ভাই আছে।
আপনাদের লগে তো আগে প্র্যাকটিস করছিল এদিকে।
যাক ভালো হলো, আমি কনফিউজ ছিলাম যে নৌকায় উঠবো কি উঠবো না, কারণ সময় শেষ হয়ে যেতেছিল। এখন বাজে 12টা 21। আমরা কতক্ষণ ঘুরবো?
আমরা 12:30টার দিকে স্টার্ট করবো।
12:30 থেকে ঘোরাঘুরি স্টার্ট করবো 1টা পর্যন্ত। সাথে আছে প্রেস ক্লাবের বিরিয়ানি, নাকি?
হ্যাঁ, আবার মজুও আছে।
প্রেস ক্লাবের বিরিয়ানি, প্রেস ক্লাবের, ও আবার মজও আছে। প্রেস ক্লাবের বিরিয়ানি কিন্তু অনেক দামি একটা বিরিয়ানি। কত টাকা করে?
আমরা গরিব হিসেবে অনেক দামি।
আমরা গরিব মানুষ, এর জন্য প্রেস ক্লাবের বিরিয়ানি অনেক দামি। এই প্রোগ্রামটা করার কোনো প্ল্যান ছিল না, এটা অর্গানাইজার হচ্ছে গুরু, আর এখানে একটা পাগল একটা ছেলে আছে আবির, সে বড় ভাইদেরকে দেখতে পারে না, ঠিক আছে।
বেদব ছেলে, গোল না দিয়ে গোল হয়েছে।
ভাই জীবনে যাই করেন না কেন সাঁতারটা শিখতেই হবে, সাঁতার শিখবেনই, সাঁতার শিখতেই হবে।
ভাই ভাই আমি সাঁতার পাই না ভাই, আমি গোল হয়ে গেলে তুমি আমার বাসায় ভাই।
আমি সাঁতার পারি, সাঁতার শেখার কোনো বিকল্প নাই, সাঁতার শিখতেই হবে। এই যে এই ছেলেটা সাঁতার পারে না,
আমি জানি আমার ভাই দিশু ভাই।
ভাই ভাই নামাই দাও না, আমি
এই সাঁতার পারো না।
না ভাই।
যাই হোক, আমাদের ঘোরাঘুরি অলমোস্ট শেষের দিকে, আমরা প্রায় নদীর কাছে চলে আসছি, মানে যেটাকে তীর বলে, তো তীরে চলে আসছি আমরা। আমরা কিছুক্ষণের মধ্যে নেমে যাব। ধন্যবাদ এমন আয়োজন করার জন্য। আসলে মাঝে মধ্যে এমন আয়োজন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই প্র্যাকটিস করি, প্রতিনিয়ত প্র্যাকটিস করি, মাঝখানে একটু আনন্দ করা, একটু ঘোরাঘুরি করা, সবার সাথে বন্ডিংটা ভালো হবে। আশা করছি সামনের দিনগুলোতে আরও ভালোভাবে ঘোরাঘুরি হবে, আরও এনজয় করবো, আরও মজা করব। আজকে এই পর্যন্তই।
কেমন আছো বন্ধু? ভালো আছো বন্ধু? দেবশ্রী কেমন আছো? ভালো আছো? কার সাথে যেন দেখলাম গ্যাঞ্জাম করতেছো?
এ না, এই গেঞ্জাম করতেছে, ব্যাটিং করতেছে তো আমি।
ও আচ্ছা। লিটন কুমার দাস।